নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। উজ্জ্বলা যোজনার গ্যাসে আধার লিঙ্ক নিয়ে বড় ঘোষণা। একত্রিশে ডিসেম্বরের মধ্যে আধার লিঙ্ক না করলে সত্যি কি বন্ধ করে দেওয়া হবে আপনাদের ভর্তুকি সহ গ্যাস কানেকশান? সরাসরি অফিসের তরফ থেকে কি জানানো হয়েছে? যদি আপনাদের গ্যাসে আধার লিঙ্ক বা অন্য কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অফিসের দেওয়া ফোন নম্বরে সরাসরি ফোন করে জানাতে পারেন। তো বন্ধুরা, অফিসের তরফ থেকে কি জানানো হয়েছে, আপনারা কোন নম্বরে ফোন করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। উজ্জ্বলা যোজনা সহ ভর্তুকিযোগ্য রান্নার গ্যাসের এলপিজি সব গ্রাহককে আধার নম্বর যাচাই করতে এবং তাদের বায়োমেট্রিক তথ্য সঙ্গে নির্দেশ দিয়েছেন কেন্দ্র সরকার। আর তা করতে গিয়েই রীতিমতো নাজেহাল হতে হচ্ছে গ্রাহকদের। স্পষ্ট কোনো নির্দেশ হাতে না পাওয়ায় ভয় পাচ্ছেন অনেকেই। বায়োমেট্রিক যাচাই প্রক্রিয়া না করা হলে কি গ্যাসের সংযোগ বন্ধ করে দেওয়া হবে, নাকি অন্য কোনো সমস্যায় পড়তে হবে তাদের, সবটাই নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এদিকে তেল সংস্থাগুলির দাবি, আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে কাজ সম্পূর্ণ করার কথা বলা হয়েছে সরকারি নির্দেশে। কিন্তু এত কম সময়ের মধ্যে বিপুল সংখ্যক গ্রাহকের তথ্য যাচাই কিভাবে হবে তা নিয়ে সমস্যা দেখা গিয়েছে। বেশিরভাগ ডিস্ট্রিবিউটরের কাছে গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য নেয়ার মতো যন্ত্রপাতি পরিকাঠামো নেই। এরই মধ্যে গ্রাহকদের তরফে অভিযোগ জানানো হয়েছে, বায়োমেট্রিক করিয়ে দেওয়ার আছিলায় টাকা নিচ্ছেন অনেকেই। এই বিষয়ে বৃহস্পতিবার ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে স্পষ্ট করে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে তারা উল্লেখ করেছেন, এই বায়োমেট্রিক তথ্য নেয়ার গোটা বিষয়টি সম্পূর্ণ বিনামূল্যে করা হবে সংস্থার তরফে। অর্থাৎ কেউ যদি বায়োমেট্রিক করিয়ে দেওয়ার জন্য টাকা চান তাহলে তাকে কখনোই টাকা দেবেন না। এর সঙ্গে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে গ্রাহকদের নানা রকম বিভ্রান্তি দূর করার জন্য একটি টোল ফ্রি নম্বর দেওয়া হয়েছে। সেই নম্বরটি হলো one eight double zero two three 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 five five five. এই নম্বরে ফোন করে গ্রাহকেরা তাদের অভিযোগ বা সমস্যার কথা জানাতে পারেন। তাহলে অনেকেরই মনে থাকছে প্রশ্ন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পূর্ণ না করা হলে কি গ্যাস কানেকশন বন্ধ হতে পারে? এলপিজি ডিস্ট্রিবিউটর ফেডারেশনের সহসভাপতি বিজয় বিহারী বিশ্বাস এই নিয়েই অনেকটাই ধোঁয়াশা কাটিয়েছেন। তিনি জানিয়েছেন, বিভিন্ন তেল কোম্পানিগুলি একত্রিশে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক করতে বলেছেন, তবে ডিস্ট্রিবিউটররা মনে করছে এই তারিখ আরও বাড়ানো হবে। কেন্দ্রীয় মন্ত্রকের তরফ থেকে এখনও কোনো রকম কোনো নোটিফিকেশন আসেনি। কেউ যদি এখনও না করেন তবে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। সঙ্গে সঙ্গে ভর্তুকি বন্ধ হবে এমনটা নয়। গোটা বিষয়টি উজ্জ্বলা যোজনা প্রকল্পের জন্যই বলবৎ। তবে যারা উনিশ টাকা সাতান্ন পয়সা ভর্তুকি পান তাদের ক্ষেত্রে এটাও করতে হবে। তবে যারা এখনও পর্যন্ত আধার লিঙ্ক করেননি, আপনারা যত দ্রুত পারেন আধার লিঙ্কটা করিয়ে নেবেন। তবে এখনই বন্ধ হয়ে যাওয়ার মতো কোনো নির্দেশিকা আসেনি বলেই জানিয়েছেন তিনি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেল আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।